এখানে কয়েকটা স্টুডেন্ট আমার কাছে পড়ে, বাড়িতেই পড়ে। এরা মেনলি সবাই প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। তো এখন আমাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গেল। আমাদের ব্যাচ ছিল 3টা থেকে 4:30টার মধ্যে, তো কমপ্লিট। এখন এরা সবাই বসে আছে। এরা আজকে বলতে চাচ্ছে যে এরা ভবিষ্যতে বড় হয়ে কে কী হবে, এটা বলতে চাচ্ছে আর কি। এদের আশা আছে প্রত্যেকেরই যে এরা কোনো একটা কাজের সঙ্গে যুক্ত হবে। তো ওটা প্রথম থেকে বলবে, হ্যাঁ, নাম বলবি, ক্লাস বলবি, আর তুমি কি হতে চাও সেটা বলতে হবে, এবং এর জন্য তুমি কি করবে সেটা বলতে হবে। বলো, তোমার নাম কি?
আমার নাম মিসমুল হক।
তারপর বলো, তুমি কি হতে চাও?
আমি হতে চাই cobra commando.
Cobra commando. এর জন্য তুমি কি করবে? এখন থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে। কীভাবে নিবে প্রিপারেশন, কীভাবে পড়াশোনা করে বলো? এখন থেকেই এখন থেকে ভালো করে করতে হবে।
ভালো করব।
আর সকালবেলা কী করতে হবে?
পড়তে বসতে হবে।
দৌড়াতে হবে। তারপরে খাওয়া দাওয়া করে পড়তে বসতে হবে। ঠিক আছে? পড়াশোনা ফাঁকি মারা যাবে?
না।
যাবে না। তারপরে জোরে বলবি একটু। কি নাম?
শেরওয়ান আলী।
শেরওয়ান আলী। বলো, তুমি কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাই। তো এর জন্য তুমি কি করবে ডাক্তারের জন্য?
পড়াশোনা করতে পারবো।
কেমন পড়াশোনা করবি? হালকা?
ভালো।
ভালো করে করতে হবে। মোবাইল টিপা যাবে?
না।
মোবাইল টিপতে হবে কিন্তু কম করে, খুব অল্প সময়, আধা ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট।
হালকা করে।
তারপরে কি করতে হবে? সব সময় পড়তে হবে।
পড়াশোনা।
এখন থেকে ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু ডাক্তার হওয়া মুশকিল। ঠিক আছে? তারপরে আসছে আমাদের, হ্যাঁ বলো, তোমার নাম কি?
মোসাম্মদ সারফুনা খাতুন।
সারফুনা খাতুন। বলো সারফুনা, তোমার কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
ভালো হচ্ছে। তাহলে বলো, কি হতে চাও বড় হয়ে?
নার্স।
নার্স হবি বড় হয়ে? নার্স হয়ে কি করবি?
মানুষের সেবা করব।
মানুষের সেবা করবি। ঠিক আছে, ভেরি গুড। তারপর বলো, তোমার নাম কি?
হোসনারা খাতুন।
হোসনারা খাতুন। বলো, তুমি কি হতে চাও বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার হবি? বাহ। তারপর কেমন চলছে পড়াশোনা?
ভালো।
ভালো। কত ঘন্টা পড়াশোনা করছিস? কত ঘন্টা?
রাতে, সকালে, বিকালে।
কত ঘন্টা হবে টোটালে?
হবে 2 ঘন্টা।
2 ঘন্টা? 2 ঘন্টা ডাক্তার হওয়া যাবে রে? আরও বেশি পড়তে হবে, ঠিক আছে? ডাক্তার হওয়ার জন্য কিন্তু বড় বড় বই পড়তে হবে, মোটা মোটা বই পড়তে হবে। হ্যাঁ, ঠিক আছে। আর বিজ্ঞানটা একটু বেশি করে পড়তে হবে, বিজ্ঞান।
ঠিক আছে।
তারপরে আসছে আমাদের সুমাইয়া খাতুন, না? কি নাম?
সুমাইয়া পারভিন।
তুমি কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে। তাহলে বলো, তুমি কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। বাহ, অনেকগুলো ডাক্তার হয়েছে তাহলে। ঠিক আছে, পরবর্তীকালে কিন্তু আমাদের সেবা করতে হবে ফ্রি থেকে মাস্টারগুলার। ঠিক আছে? তারপরে বলো, তোমার নাম কি?
ইউসুফা পারভিন।
ইউসুফা পারভিন। বলো, তুমি কি হতে চাও বড় হয়ে?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবি? বাহ, ইঞ্জিনিয়ার হয়ে কি করবি? ইঞ্জিনিয়ারের কাজ কি বলো তো? ইঞ্জিনিয়ার হলে কি কাজ করতে হবে?
বলো। বাড়ি বানাবো, বিল্ডিং বানাবো, ব্রিজ বানাবো, না যেগুলা মানে
বড় বড় অন্য কিছু বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশন যেগুলো বড় বড় জিনিস বানাতে হবে, বাড়ি ঘর বিল্ডিং এগুলো বানাবে ও, ঠিক আছে? আরও ইঞ্জিনিয়ার হওয়া যায়, গাড়ির ইঞ্জিনিয়ার, না মোটর ইঞ্জিনিয়ার, বিভিন্ন রকমের জিনিস তৈরি করতে নতুন নতুন।
হুম।
তারপরে আমাদের লাস্ট স্টুডেন্ট একটা আছে, কি নাম?
আজমিরা পারভিন।
আজমিরা পারভিন। বলো আজমিরা, তোমার সম্পর্কে বলো, তোমার বাড়ি কোথায়?
শাহপুরে।
শাহপুরে। তুমি কোন কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে। কেমন চলছে পড়াশোনা?
ভালো।
ভালো?
হুম।
তো তুমি কি হতে চাও?
পুলিশ।
পুলিশ হবি?
হ্যাঁ।
এই যে পুলিশ তুমি যে হতে চাচ্ছ, এর জন্য তো পড়তে হবে খুব। পড়বে কি?
হ্যাঁ। হ্যাঁ।
কতক্ষণ পড়বে?
পড়বো রাত্রে 10টা পর্যন্ত।
বাহ, এই যে বললা পুলিশ হবো, এটা আমি কিন্তু ছেড়ে দেবো ইউটিউবে, ঠিক আছে? প্রত্যেকের গুলা কিন্তু ইউটিউবে ছেড়ে দেবো, তো এটা থেকে যাবে অনেকদিন।
ঠিক আছে। হ্যাঁ। ঠিক আছে।
তোমরা যখন বড় হবে তখন কিন্তু এটা ভিডিওটা আবার দেখতে পাবে, একবার পাবে না, একবার দুবার কি থেকেই যাবে।
হ্যাঁ।
তখন কিন্তু যদি না হয় তাহলে কেমন লাগবে? এই যে বলে যাচ্ছে আমাকে যে আমরা পুলিশ হবো, ডাক্তার হবো, কমান্ডো হবো,
মনটা খুব খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে না? ভালো করে প্রিপারেশন নিতে এখন থেকেই, ছাড়া যাবে না।
এখন থেকে নিতে হবে।
যদি জেদ থাকে মনের মধ্যে তাহলে সব কিছু হওয়া যাবে, যাবে না?
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি খালি বলে দাও যে বলে দিলাম আর খাটবো না, রাতে ঘুমাবো খালি, মোবাইল টিপে বেশি করে, তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ।